সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এসে জানলাম যে বাসের বাসের সঙ্গে বাস একটা ধরে রেখে দিয়েছে, বাস ড্রাইভার বলে নিয়ে এসেছিলো বলে বলছে, ওটাই জানছি যে বাস ড্রাইভার ওখানে দাঁড়িয়েছিল, দিয়ে দিয়ে ওকে নিয়ে এসেছিলো এই হসপিটালে। প্রথমে একটু শুনলাম যে জিন্দা ছিল বলে, দিয়ে ভ্যানওয়ালা নিয়ে এসেছিলো, ভ্যানওয়ালা বাঁচানোর জন্য নিয়ে এসেছিলো, ও বলছে বাঁচাতে পারলাম না। মাছের বাজারে, মাছের আড়তে কাজ করছে, মাছের বাজারে গিয়েছিল, গিয়ে নিয়ে ওখান থেকে শরীর খারাপ হয়েছে, মালিক বলেছে চলে যাও, দিয়ে ও পাঁচ মিনিট পরে আড়ত থেকে বেরিয়ে গেছে, আড়ত থেকে বেরিয়ে আর বাড়ি ঢুকেনি, দিয়ে ও এদিকে চলে এসছে।
সেখানে
সেটা জানিও না কোথায় যাচ্ছিলো, আমরা তো জানি না কোনো কোথায় যাচ্ছিলো। তাতে জানে যে মালিক জানে ও বাড়ি চলে গেলো, এবার আমরা কেউ জানছি না তো বাড়ি গেল কি কোথায় গেল, এবার কেউ জানি না। বাজারে, মাছ বাজারে, তহ বাজার, জঙ্গিপুর তহ বাজার।
জায়গাটার নাম কি? আচ্ছা, কটার সময় জানতে পারলেন আপনারা?
আমরা জানতে হয় সাড়ে আটটা পনেরো নটার সময় জঙ্গিপুর থানার থেকে পুলিশ গিয়ে জানানো হয়েছে এটা। ভাই,
এর নাম?
ভাইয়ের নাম মানব হালদার, বা বয়স বত্রিশ।
তার বয়স কতটা হবে? বত্রিশ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.